আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব আজকের অভিবাসী আপডেট, যা জানার পর বুঝতে পারবেন বর্তমান কী অবস্থা লিবিয়া থেকে ইতালি, তিউনিশিয়া থেকে ইতালি এবং বাকি দেশগুলো ব্যবহার করে ইউরোপে যাওয়ার যে চাহিদা, ইচ্ছা, আগ্রহ বাংলাদেশিদের কিভাবে চলছে। আর এই প্রসেসিং ব্যবস্থায় আপনি যখন তথ্যগুলো জানবেন তখন আপনার সিদ্ধান্ত নেওয়া এবং সামনের অনেক অনেক অজানা বিষয়ে আপনি বুঝতে পারবেন এবং আপনার পরিকল্পনাতে পরিবর্তন এনে সেটি সফল করারও সম্ভাবনা তৈরি হবে। আমরা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছি যে রেকর্ড সংখ্যক বাংলাদেশি ইউরোপে আসার চেষ্টা চালিয়ে যাচ্ছে। যেমন এনজিও সংস্থাগুলো যে শরণার্থীদেরকে উদ্ধার করে লিবিয়া, তিউনিশিয়া থেকে গেম দেওয়ার পরে সেখানে স্পষ্ট সেটা যে প্রতিটা গেমেই বাংলাদেশিদের অবস্থান। আর বাংলাদেশিদের ইউরোপে আসার আগ্রহ, চাহিদা, ইচ্ছা এটা আজকের নয়, দীর্ঘদিন থেকেই। যেহেতু বৈধভাবে বাংলাদেশিদের ইউরোপে আসা অনেক কষ্টসাধ্য, সেক্ষেত্রে অবৈধভাবে আসা সহজ, যেটা সাধারণ মানুষ বৈধভাবে চেষ্টা করে ব্যর্থ হওয়ার পর অবৈধভাবে আসার চেষ্টা করছেন। আর সেক্ষেত্রে বৈধভাবে ব্যর্থ হওয়া ব্যক্তিটিও অবৈধভাবে এসে সফল হয়েছেন। এ ধরনের বহু উদাহরণ দেওয়া যাবে যা বলেই শেষ করা যাবে না। এজিয়ান বোট রিপোর্টের এক প্রতিবেদনে নিশ্চিত করেছে তুরস্কের উপকূলে নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু। এই নৌকাডুবি কী জন্য হয়েছে এই ব্যাপারটা এখনও ক্লিয়ার না, তবে প্রাথমিক অবস্থা ধারণা করা হচ্ছে যে গ্রিস কোস্ট গার্ড তাদেরকে পুশব্যাক করার চেষ্টা করেছিল, যেখানে চৌত্রিশ জন শরণার্থী ছিল বলে নিশ্চিত করেছে এই প্রতিবেদনে। দর্শক, আপনারা জানেন যে তুরস্ক থেকে গ্রিস আসার পথে অভিবাসীরা গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতে অবস্থান নিয়ে এরপরে ভিতরে প্রবেশ করার চেষ্টা করে, আর এটিকে রুখে দেওয়ার জন্য বা বাধাগ্রস্ত করার জন্য গ্রিস কোস্টগার্ডও কাজ করে যাচ্ছে। এই নৌকাডুবির ফলাফলে পাঁচ জনের মৃত্যু হয়েছে, যা সর্বশেষ বার্তায় নিশ্চিত করা হয়। শিয়া I five সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে, এর আগে লিবিয়া থেকে ছেড়ে আসা বিপদগ্রস্ত শরণার্থীদের উদ্ধার করেছিল, তাদেরকে ইতালি কর্তৃপক্ষ দেওয়ার সিদ্ধান্ত অনুযায়ী, যেটা দীর্ঘ চল্লিশ ঘন্টা অতিক্রম করার পর বন্দরে এসে পৌঁছায়। বাউন্ন জন অভিবাসী ছিল, বর্তমানে সবাই সুস্থ আছে। আর আবারও কার্যক্রম সম্পূর্ণ করে তারা শরণার্থী উদ্ধার করার জন্য ভূমধ্যসাগরের দিকে ফিরে যাবে। যে সিসিলিতে গার্ডিয়া ডি ফিনেঞ্জা একটি প্রতিবেদনে নিশ্চিত করেছে ছিচল্লিশ জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে, যা সরাসরি প্রবেশ করার চেষ্টা করছিল লিবিয়া, তিউনিশিয়া থেকে। এভাবেই ইতালির উপত্যকা বা দ্বীপগুলোকে টার্গেটে পরিণত করা হচ্ছে, সরাসরি প্রবেশ করছে অভিবাসীরা। সার্ডিনিয়াতে নব্বই জন শরণার্থী প্রবেশের একটি তথ্য দিয়েছে ইতালি কর্তৃপক্ষ, যা সরাসরি প্রবেশ করেছিল বলে যুক্ত করেছে। ভেতরে প্রবেশ করার পর মূলত যেটা লোকাল মানুষ তারা নিরাপত্তা বাহিনীকে খবর দেয়, নিরাপত্তা বাহিনী এসে উপস্থিত লোকজনকে আটক কেন্দ্রে বা যেটাকে আশ্রয় কেন্দ্র বলা হয় সেখানে নিয়ে গেছে, যা নিশ্চিত করেছে এই প্রতিবেদনে। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে তিনটি নৌকা থেকে বাষট্টি জন শরণার্থী প্রবেশের একটি তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ, যা ধারাবাহিক শরণার্থী প্রবেশেরই একটি অবস্থা। তুরস্ক থেকে গ্রিসে উপত্যকা দ্বীপগুলোতে আরও শরণার্থী প্রবেশ করার নতুন তথ্য দিয়েছে গ্রিস কর্তৃপক্ষ বা এনজিও সংস্থাগুলো, যারা বিপদগ্রস্ত অবস্থায় সহযোগিতা কামনা করেছে। এদিকে লাফিয়ে লাফিয়ে শরণার্থী প্রবেশ যেমন বৃদ্ধি পাচ্ছে, একইভাবে লিবিয়ান কোস্টগার্ডের আটক অভিযানও কম নয়। একত্রিশে আগস্ট থেকে ছয়ই সেপ্টেম্বর পর্যন্ত লিবিয়ার উপকূল ব্যবহার করে ইতালি আসার পথে সাতশত উনষাট উনষাট দুঃখিত উনসত্তর জন শরণার্থীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড, যা সত্যি দুঃখজনক। তথাকথিত চুক্তির নামে ইতালিকে এভাবে সহযোগিতা করে যাচ্ছে বর্তমান লিবিয়ার কোস্টগার্ড বাহিনী। আর এই রেকর্ড সংখ্যক শরণার্থীর ভাগ্যে কী জুটবে, কী ঘটবে যা আমরা অবগত রয়েছি। আটক কেন্দ্রে নিয়ে যাওয়া, নির্যাতন করা, বিক্রি করা, মুক্তিপণ আদায় করা সহ আরও বহু ঘটনা। দর্শক যুক্ত থাকুন, দেখা হবে আগামীকাল।